আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। ইউরোপে সারা বছরই ঠান্ডা থাকে, আর নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তো ঠান্ডা, কনকনে ঠান্ডা। আর ঠান্ডায় পিঠাপুলি খাবো না তা তো হয় না। নিজে যতটাই খাই না কেন, একটা কিংবা দুইটা, কিন্তু বানাতে এবং খাওয়াতে ভালো লাগে। যেমন চিন্তা তেমন কাজ। তাই আজকে দুধ পুলি পিঠা বানাবো বলে সে ঠিক করেছি। আর যে কোনো পিঠা বানাতে হলে চালের গুঁড়া সিদ্ধ করা, তার ময়ান করাটাই মেন জিনিস। এই চালের গুঁড়া সিদ্ধটা যদি ভালো হয়, ময়ান করাটা যদি ভালো হয়, যে কোনো পিঠাই সুন্দরভাবে পারফেক্ট হয়। যাই হোক, চালের গুঁড়া সিদ্ধ করে ময়ান করে নিয়েছি এবং যে পিঠাটা বানাবো সেটা বানানোর চেষ্টা করছি। খুবই ইজি, আসলে প্রত্যেকটা জিনিসই খুব ইজি, শুধুমাত্র একটু প্রসেসটা ঠিকমতো জানলে সেটা তৈরি করা যায়। চালের গুঁড়া ঠিক করতে করতে আরেকটা প্যানে গুড় এবং নারিকেলের গুঁড়া একটু ভেজে নিয়েছি এবং বড় বড় লেচি কেটে বড় বড় রুটি বানিয়ে ছোট ছোট আকারে সেটাকে কেটে শেপ নিচ্ছি। আর বিজ্ঞান আমাদেরকে অনেক কিছুই ইজি করে দিয়েছে, তাই পিঠা তৈরি করতে এখন আর হাতের কষ্ট করতে হয় না, যন্ত্রপাতি সব কিছুই পাওয়া যায়। তো বড় বড় রুটি করে সেখান থেকে ছোট ছোট করে কেটে নিয়ে আমি পিঠার শেপ করে নিচ্ছি। খুবই ইজি, আপনারা দেখতে থাকুন। আর দেখলে যতটা ইজি মনে হচ্ছে করতেও কিন্তু ততটাই ইজি। আমি এক এক করে ছোট ছোট করে দুধ পুলি বানানোর চেষ্টা করছি, পুলি পুলি পিঠাগুলি বানানোর চেষ্টা করছি। আমাদের দেশে সাধারণত শীতের দিনে বিভিন্ন পরিবারগুলোতেই পিঠাপুলির বেশ একটা আমেজ চলে, যদিও বিদেশের বাড়িতে সেটা হয় না। আমি চেষ্টা করি আর আমার খুব ভালো লাগে আসলে তৈরি করতে। তো এক এক করে আমি অনেকগুলো পিঠা বানিয়ে ফেলেছি এবং আরেকটা পাত্রে ফুল ক্রিম দুধ আমি দিয়ে জাল করে নিচ্ছি। যখন দুধটা ভালোভাবে বলক উঠবে ঠিক তখনই আমি পিঠাগুলি ঢেলে দেব। দুধের মধ্যে সামান্য চিনি দিয়েছি। আমি যেহেতু অল্প পরিমাণে চিনি মিষ্টি পছন্দ করি, আমার পরিবারের সবাই অল্প মিষ্টি পছন্দ করে, সুতরাং আমি এক কাপ দুই লিটার দুধের মধ্যে দেড় কাপ চিনি দিয়েছি এবং এটাকে ভালো করে নেড়ে চেড়ে বারবার নেড়া নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। যখনই দুধটা বলক হয়ে এরকম হবে তখন আমি এক চামচ দারচিনি গুঁড়া, এলাচ গুঁড়া দিয়ে দিলাম। দারচিনি না, সরি, এলাচ গুঁড়া দিয়ে দিলাম। এরপরে এক এক করে সবগুলো পিঠা আমি ডুবিয়ে দেব।
এবং এই সময়টা খুব সাবধানে করতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আস্তে আলতো হাতে আস্তে আস্তে নাড়তে হবে অথবা দুই হাত দিয়ে পাতিলটাকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে কোনোভাবে এক পিঠার সাথে আরেক পিঠা না লেগে যায় এবং বা ধাক্কা লেগে ভেঙে না যায়। খুবই আলতো হাতে এই কাজটা করতে হবে এবং মিনিট পাঁচেক এটাকে রান্না করলেই পিঠাটা সিদ্ধ হয়ে যাবে। আর দুধটার ঘনত্বটা যদি এরকম থাকে খেতে খুব ভালো লাগে, বেশি ঘন হয়ে গেলে ভালো লাগে না। তো আমি একটু হ্যাঁ পাতলা করেই রাখলাম, আর ঠান্ডা হলে এটা তো আরও বেশি ঘন হয়ে যাবে। এই তো আমার পিঠা রেডি। পরিবেশনের জন্য আমি বাটিতে বেড়ে নিচ্ছি। দেখতে খুবই লোভনীয়, আশা করি খুবই ভালো হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, ফলো দিয়ে পেজটিকে পাশে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও দেখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।